নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে রাখছি, গল্পটি প্রাপ্তবয়স্ক ও প্রাপ্তমনস্ক, বাকিরা দয়া করে এগিয়ে যাবেন। গল্পের নাম নিখুঁত নয়, কলমে সুদেষ্ণা ঘোষ। সবই তো শুনলাম মিসেস রায়, কিন্তু এখনও তো বুঝতেই পারলাম না আপনার আসল সমস্যাটা কি। বুঝতে পারেননি না, আসলে কেউই বুঝতে পারে না, আমিও কাউকে বোঝাতে পারি না ডাক্তার। কথা হচ্ছিল ডক্টর রূপম সিনহা আর তার সামনে থাকা মাথা নিচু করে বসে থাকা বছর 40-এর এক মহিলা ত্রিনা রায়ের। এতক্ষণ ধরে খুব শান্ত হয়ে তার বর্তমান পেশেন্টের সমস্যাগুলো বুঝতে চেষ্টা করছিলেন ডক্টর সিনহা, কিন্তু এত বছরের কর্মজীবনে এরকম বিরল ঘটনা তিনি শুনেছেন বলে মনে করতে পারছিলেন না। কিছুক্ষণ পায়চারি করে নিয়ে চেয়ারে বসে ফের তিনি জিজ্ঞাসা করলেন, বাড়িতে একা থাকার সময় সবথেকে বেশি কি করতে ইচ্ছে হয় আপনার মিসেস রায়? খুন। খুব খুন করতে ইচ্ছা হয় ডক্টর, নিদেন পক্ষে খুনের পরিকল্পনা। থামিয়ে দিলেন ডক্টর সিনহা। আপনি বাড়ি যান মিসেস রায়, আমি কিছু ওষুধ লিখেছি, এগুলো ঠিকঠাক খান, আর আপনি বলেছিলেন না ডায়েরি লেখেন, ওটা লিখুন। ঠিক ততদিন পরেই আসবেন, ডায়েরি নিয়ে আসবেন, ওটা আমার লাগবে। ত্রিনা রায়ের ডায়েরি, 12/3/2020। আমি কাউকে বোঝাতে পারি না আমার কথা, কেউ বুঝতেই চায় না। সবাই ভাবে পাগলের প্রলাপ, মনের জটিলতা। কিন্তু আমার প্রশ্ন একটাই, সকলের তো নানা ধরনের হবি থাকে, খুন করতে চাওয়ার পরিকল্পনা করা কি কারোর হবি হতে পারে না? আরে পরিকল্পনা করছি, খুন তো আর করছি না। এই জিনিসটা কিন্তু আগে আমার ছিল না, হঠাৎ পেয়ে বসলো। মানে এরকম হতে লাগলো, খুন কিভাবে নিখুঁত হতে পারে যার কোনো রকম প্রমাণ থাকবে না, খুব পরিকল্পনা মাফিক। কোনো কোনো ক্ষেত্রে বোঝাই যাবে না যে মৃত্যুটা আত্মহত্যা না খুন। মানুষ গোদা চোখে শুধু খুনটাই দেখে, মনে মনেও ভাবে না যে থাক। এত কিছু লিখে কাজ নেই, কোন দিন কে আবার ডায়েরি পড়ে ভাববে যে আমি বোধহয় খুন করেও ফেলেছি। বাড়িতে সারাক্ষণ একা একা থাকতে কি যে বিরক্তি লাগে, কাকে আর বোঝাবো। আমি নিঃসন্তান, জয়ন্ত আমার হাজব্যান্ড ম্যাক্সিমাম টাইম অফিসের কাজে বাইরে থাকে, সারাক্ষণ এই ট্যুর ওই ট্যুর, এই যে এখনও আমি একা। ওর আজই রাতের ফ্লাইটে ফেরার কথা। এবার ডায়েরি বন্ধ করেই আজ ডিনারের স্পেশাল মেনু। জয়ন্ত, শুধু তোমার জন্য। ডক্টর রূপম সিনহার কথা, 12/3/2020। আমি মনোরোগ বিশেষজ্ঞ, কেস আমার প্রচুর আসে প্রতিদিনই, আর সবই সাধারণত পারিবারিক সমস্যায় পড়ে থাকা মানুষের। কখনো এরকম আসে খুব মানসিক সমস্যায় পড়ে স্বামী স্ত্রী ডিভোর্সের প্রায় দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আমার কাছে হেল্প চায়, আর তাদের মধ্যে প্রায় বেশিরভাগ জনই পরপুরুষ অথবা পরনারীর প্রতি আকৃষ্ট। এগুলো প্রায় ক্ষেত্রেই সলভ করতে বেশি সময় আমার লাগে না।
আজ অনেক বছর পরে একটা স্পেশাল কেস এলো, বলতে পারি খুবই রেয়ার কেস। খুব অদ্ভুত কেস না হলে আমি ডায়েরি লিখতে বসি না, আজ এটা না লিখলেই নয়। Mrs Trina Roy, wife of mister Jayanta Roy. স্বামী বেশিরভাগ ক্ষেত্রেই বাইরে থাকেন, অফিস ট্যুরটা লেগেই থাকেন, ওনাদের কোনো সন্তান নেই। অদ্ভুত ব্যাপার এটাই যে স্বামী স্ত্রী কারোরই কোনো শারীরিক সমস্যাও নেই সন্তান ধারণের ক্ষেত্রে। আমার কেন জানি না মনে হলো ভদ্রমহিলারই এই বিষয়ে অনীহাটা সবথেকে বেশি, যেন সন্তান এলে ওনার সমস্ত স্বাধীনতা চলে যাবে, আর স্বামী বাইরেই থাকেন, দায়িত্ব পালনের ভারটাও বেশি হবে তারই। অদ্ভুত মনে হয় একাকিত্বটাই তার বেশি সঙ্গী, ওটাকেই তিনি হারাতে চান না। এবার আমি যেটা লিখতে চলেছি সেটা আমার ডায়েরিতে মিসেস ত্রিনা রায়েরই জবানিতেই লিখব। ত্রিনা রায়ের জবানি। আমি একাই থাকি ফ্ল্যাটে ডাক্তার, বরাবরের জন্যই একা। গ্রামের বাড়িতে আমার শ্বশুর বাড়ির সদস্যরা থাকেন, আমার বাপের বাড়িতে আমার বাবা মা আছেন। বাপের বাড়ি যাওয়া হয়নি অনেক দিনই প্রায়। আমি আর জয়ন্ত নিউ টাউনের দিকে ফ্ল্যাটে একটা নিরিবিলি জায়গায় নিয়েছিলাম। সেটা খুব জমজমাট জায়গা নয়। ওর নিজস্ব বিজনেস, অফিসিয়াল কাজে ওর প্রায় সময়টাই কাটে বাইরে। আগে একা লাগতো, এখন প্রায় বহু বছর হলো একা থাকতেই ভালোবাসি। মানুষ সন্তান চায়, আমরা চাইতাম না। আমারই বিশেষত ভালো লাগতো না। সাজানো বাড়ি, বড় অ্যাকোরিয়াম, পাখি আছে বাড়িতে, কথা বলে বেশ। আসলে কি নেই, সুখ ভোগ করার জন্য সবই আছে। সুখেই ছিলাম। হঠাৎ কি হলো, মাথায় বিরক্তিকর ভাবনা এলো একটা। এই যে এত কিছু টিভিতে দেখি, ক্রাইম চারদিকে, এত খুন, মার্ডার, সব কেমন জলভাতের মতো সেই ধরা পড়ে যায়। খুন খুন ভাবতে ভাবতে মাথায় জেদ চেপে গেল যে কি করে একটা নিখুঁত খুন করা যায়। সারাদিন ভাবতে থাকলাম, এত ভাবলাম এত ভাবলাম যে ওটাই নেশা হয়ে গেল। খুব ইচ্ছে হলো একটা খুন করি। এমন হলো যে এত উত্তেজনা আমি প্রথমবার জয়ন্তর সাথে এক বিছানায় রাত কাটিয়েও পাইনি। সারাদিন ওটাতেই মশগুল হয়ে রইলাম, কিন্তু কাকে খুন করব কিছুতেই বুঝে উঠতে পারলাম না। টুটুদি, আমার রান্নার দিদি, এসে রাতে রান্নাটা সেরে দিয়ে যখন আমাকে ডাকলো, এক ভয়ঙ্কর রাগ হলো ওর ওপরে। এত সুন্দর খুনের চিন্তাটা পুরো গোল পাকিয়ে দিল। রাতে খেলাম না, খেতে ইচ্ছাই হলো না। ঘর অন্ধকার করে শুয়ে পড়লাম। ঘুমিয়ে ঘুমিয়ে কত স্বপ্ন দেখলাম, কি কি দেখলাম মনে পড়ে না। পরদিন সকালে উঠে দেখলাম ডাইনিং রুমে মাছ ভর্তি যে অ্যাকোরিয়ামটা ছিল, বলা ভালো মাছের মৃতদেহ। বড় অ্যাকোরিয়ামের ঢাকনাটা খোলা আর সব মাছগুলো মেঝেতে পড়ে। কেউ যেন ছাঁকনি দিয়ে তাদের তুলে তুলে মেঝেতে ফেলে দিয়েছে। খুব আবছা মনে পড়লেও রাতে মাছের স্বপ্ন দেখছিলাম যেন। তবে কি আমি? কিন্তু তাই বা কী করে সম্ভব, আমি তো ঘুমিয়েছিলাম।
জয় ফিরলে ওকে বললাম যে জল পাল্টানো হয়নি, বুঝতে পারিনি, সব মাছ মরে গেছে, আমি ফেলে দিয়েছি। ওকে আমি জয় বলেই ডাকি। দেখলাম ও কিছুই ভাবলো না, বললো যাকগে, আমি আবার তোমায় মাছ এনে দেবো। মনটা খুব খারাপ ছিল মাছগুলোর জন্য। আমি কিছুতেই বিশ্বাস করিনি যে কাজটা আমি করেছি, কিন্তু তাহলে করেছেটাই বেকে, কেউ তো ছিল না সে রাতে বাড়িতে। আমি বারবার চেষ্টা করতে লাগলাম খুন খুন খেলাটা মাথা থেকে সরিয়ে দিতে। যত চেষ্টা করতে লাগলাম ততই চেপে বসতে লাগলো ওটা আমার ওপরে। সেদিন দুপুরে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুমিয়েছিলাম মনে পড়ে। ঘুম ভাঙল কলিং বেলের ডাকে। আমি চোখ খুলে যেটা দেখছিলাম সেটা হলো রুমুন, আমার পাখি, আমার হাতের মুঠোর মধ্যে প্রাণহীন। কে যেন ওর মাথাটা মুচড়ে দিয়েছে, ডানা দুটো ছুরি দিয়ে কেটেছে আর লেজটা ছিঁড়ে দিয়েছে। আমার দুটো হাত রক্তে ভেসে যাচ্ছে। খুব আবছা মনে পড়ে গেল যে রুমনকে আমি খাঁচা থেকে বের করছিলাম জোর জবরদস্তি, আর ও উড়ে পালাতে চেষ্টা করছিল। কলিং বেল ফের বাজলো। দরজাটা খুলে টুটুদিকে দেখে কান্নায় ভেঙে পড়লাম। খুব সহজেই বিশ্বাস করাতে পারলাম যে পাশের গলির বিড়াল ঘরে ঢুকে এই ক্ষতি করেছে। অদ্ভুত এই যে এইসব ছোট ছোট খুন করার পরে আমি যা যা অন্যকে বিশ্বাস করাতাম সেটা নিজেও বিশ্বাস করে ফেলতাম। কিছু মনেই হতো না খুনগুলো আমিই করেছি। কিন্তু আমি ভয় পাচ্ছিলাম। আমার মাথা আমাকে অন্যদিকে নিয়ে যেতে চাইছিল কেবলই। তাই আজ আপনার কাছে আসা। এবার আপনি বলুন আমি ঠিক কী করব। নিজের ডায়েরি বন্ধ করলেন ডক্টর সিনহা। মাথাটা ধরে আছে তার। চিন্তার জটিলতা ক্রমেই ঘিরে ধরেছে তাকে। 3 দিন পরে নিজের ডায়েরি দিয়ে যেতে বলেছিলেন তিনি ত্রিনাকে। নার্ভ ঠান্ডা রাখার ওষুধও দিয়েছেন, দিয়েছেন কড়া ঘুমের ওষুধ। কিন্তু কেন মনে হচ্ছে সেই সব কিছুই যথেষ্ট না। এর শেষ পরিণতি ঠিক কী হতে পারে ধারণায় আসছে না কিছুতে। তিনি ভাবতে লাগলেন। ভাবতে ভাবতে একটা থিওরি তার মাথায় কাজ শুরু করল। নিখুঁত খুন। বারবার এই কথা কটাই বলেছিলেন ত্রিনা। সেটা না করতে পারলেও যে তৃপ্ত হবে না, এটা যে ক্রমেই বদ্ধমূল হয়ে আসছে তার। এই 3 দিন বড্ড দেরি হয়ে যাবে না তো? এর মধ্যে যদি অন্য কিছু ঘটে যায়, যদি সাধারণ প্রাণীর বদলে কোনো মানুষ? একটা ভয়বশত প্রতিক্রিয়ায় ডক্টর ডায়াল করলেন একটি নাম্বার। হ্যালো তনয়, একবার আসতে পারবি? হ্যাঁ আয়, তৈরি হয়ে আসিস, তুই এলে বেরোবো। ঠিকানাটা বের করেন সিনহা। তার সব পেশেন্টের ঠিকানা লিখে রাখা তার অভ্যাস, আজ কাজে লাগবে সেটাই। সেই রাতে ত্রিনারায়ের ফ্ল্যাটের সদ্য ভাঙা দরজার সামনে দাঁড়িয়ে আশেপাশের ফ্ল্যাটের বাসিন্দাদের পুলিশ ইন্সপেক্টর তনয় মজুমদার বলছিলেন, না আপনারা কেউ ঢুকবেন না, আমি পুলিশ ইন্সপেক্টর তনয় মজুমদার আর ইনি ডক্টর রূপম সিনহা, আমরাই ঢুকছি, বাকিটা কি হলো আপনারাই জানতে পারবেন, প্লিজ আমাদের কাজ করতে দিন।
ঘরের অবস্থাটা এখানে বলার দরকার। ঠিক বেসিনের সামনেটাতেই বুকের বাঁদিকটা চেপে ধরে যিনি উবুড় হয়ে পড়েছিলেন তিনি মিস্টার জয়ন্ত রায়। মৃতদেহ দেখে বোঝা যায় হার্ট অ্যাটাকে মারা গেছেন। ডাইনিংয়ের পাশের কিচেন থেকে বেরিয়ে এসছে রক্তের ধারা। যতদূর সম্ভব ইনি টুটুদি, মিসেস রায়ের রান্নার লোক, হাতের শিরা কাটা পায়ের। বাকিটা পোস্টমর্টম রিপোর্টে বলবে। উল্লেখ্য, ওনার চোখ দুটো খোবলানো। ডাইনিংয়ের একপাশে রাইটিং টেবিলে খোলা একটা ডায়েরি। চেয়ারে মাথা এলিয়ে রয়েছেন যার, তিনি তিনা রায়, অজ্ঞান কিন্তু জীবিত। জ্ঞান ফেরার পরের কথা। জল ডক্টর, প্লিজ জল খাবো। তনয় বললেন, আপনি স্বেচ্ছায় বলবেন সবটা নাকি? আমি সব বলবো ইন্সপেক্টর, একদম সত্যিটাই বলবো। জল খেয়ে বলতে শুরু করলেন ত্রিনা রায়। বাকিটা আমরা তার জবানিতেই শুনব। আপনি এভাবে আজ এসে পড়বেন আমি ভাবিনি ডক্টর। আমি পুলিশের কাছেই যেতাম, আমার তো আর কিছু হারানোর নেই। আমি আমার সব কিছু হারিয়েছিলাম সেদিন, যেদিন জয় নিজের হাতে আমাদের প্রথম সন্তানকে আমার গর্ভেই মেরে ফেলেছিল, আমার কিছু বুঝে ওঠার আগেই। কি খুশি ছিলাম সেদিন, যেদিন ওকে জানিয়েছিলাম আমি মা হতে চলেছি। উফ, কি ভীষণ খুশি হয়েছিল। পরদিন থেকে টুটুদিকে অ্যাপয়েন্ট করলো রান্নার কাজে। এছাড়া ঠিকে কাজের লোক তো প্রথম থেকেই ছিল। টুটুদি এলো, খুব নিজের মতো যত্ন করতো আমাকে। একদিন গ্লুকোজের জল খেলাম আর তারপর পেটে ভীষণ যন্ত্রণা। বাথরুমে গেলাম, বুঝতে পারলাম বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। কাউকে দোষ দিতে পারলাম না, কারণ জলটা আমি নিজেই খেয়ে নিয়েছিলাম। খুব আপসেট ছিলাম আমি, খুব কাঁদতাম, কিন্তু কেন জানি না মনে হতো জয় মনে মনে ওই ঘটনায় খুশি হয়েছে, যদিও ও আমার সামনে দুঃখ প্রকাশই করত। অফিস ট্যুরটা বাড়িয়ে দিল। আমার সন্দেহটা বুঝতে পারত বলেই আমার থেকে দূরে থাকতো। আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সাধারণ চাহিদাগুলোকেও ও পাত্তা দেওয়া বন্ধ করে দিয়েছিল। ট্যুর থেকে ফেরার পরও আলাদা বেডরুমে শুতো। আমি এতটাও মেনে নিয়েছিলাম। মাঝে মাঝে বিদ্রোহী হলে কি কি জুটত সেই দাগগুলো আমি এখন দেখাতে চাইছি না ডাক্তার। ত্রিনা থামলেন, জল খেলেন আরও এক গ্লাস, ফের বলা শুরু করলেন। একদিন ওর ল্যাপটপটার পাসওয়ার্ড ওপেন ছিল, কিছু দরকারি ফোন করতেও বারান্দায় অন্য দিকটায় যায়, সেখান থেকে আমাদের বেডরুম দেখা যায় না। ল্যাপটপটা অপারেট করলাম, যা দেখলাম সেটা হলো একের পর এক নগ্ন ছবি একাধিক মহিলার সাথে। ল্যাপটপটা সেদিন আমার নীল ছবির ভাণ্ডার মনে হয়েছিল। বুঝতে বাকি ছিল না আমাকে সামাজিক ঢাল করে রেখে বাইরে বাইরে ওর কুকীর্তি। ল্যাপটপটাকে আগের অবস্থায় রেখে পালিয়ে গেছিলাম অন্য ঘরে।
থামলেন ত্রিনা রায়, ফের জল খেলেন অনেকটা, আবার বলতে লাগলেন, সেদিন খুব জোর করেছিল আমায় জয় শপিংয়ে যেতে। এখানে বলা দরকার, আমরা কিন্তু খুব স্বাভাবিক ব্যবহার করতাম একে অপরের সিক্রেট জেনে গিয়েও। ও যখন জোর করতে লাগলো আমি বুঝতে পারলাম ওর কিছু মতলব আছে, আর তাই আমার বাড়ির বাইরে যাওয়াটা দরকার। আমি খুব হ্যাপি হওয়ার অভিনয় করতে লাগলাম। তারপর রেডি হয়ে বেরিয়েও গেলাম, কিন্তু কোথাও গেলাম না। পিছনের দরজা দিয়ে খুব লুকিয়ে ঘরে ঢুকে আড়ি পারলাম। শুনতে পেলাম, টুটু তুমি না থাকলে ওর পেটের আপদটাকে আমি কি করে মারতাম বলো তো? তুমিই তো গ্লুকোজের ডাব্বায় মিশিয়েছিলে বাচ্চা নষ্টের মেডিসিন, আর ও এত বোকা কিচ্ছু সন্দেহ করলো না। টুটুদের গলা শুনলাম, করবে কি করে, ওটা তো নিজেই জলে গুলে খেয়েছিল। তারপর প্রচণ্ড হাসির শব্দ, তারপর শান্ত সব কিছু। আমি খুব সন্তর্পণে উকি দিয়ে দেখলাম দুজনের রতি ক্রীড়া। সেটাই শেষ ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছিল আমার। তখন থেকে ভাবতাম নিখুঁত খুন করব। আমি তো কিছু চাইনি ডাক্তার, একটা সাধারণ সংসার চেয়েছিলাম, একটা সন্তান। বলতে বলতে কেঁদে ফেললেন ত্রিনা। তারপর হঠাৎ মুখ তুলে বললেন, এদের আমি নিজের হাতে মারিনি ডক্টর, এরা নিজেরা নিজেদেরকে মেরেছে। আমি যেটুকু করেছি সেটা ওদের মরে যাওয়ার পর। এবার যেটা বলবো সেটা হলো খুনের বর্ণনা, কিন্তু আগে একটু জল খাই। খুনের বর্ণনা। প্রথম ব্যাপারটা টুটুদির। ডাক্তার, আপনার মনে পড়ে আপনি আমাকে ঘুমের ওষুধ, নার্ভের ওষুধ দিয়েছিলেন? আমি প্রেসক্রিপশন নিয়ে বেশ কিছু দোকান ঘুরে ঘুরে অনেকগুলো পাতা কিনে আনি। তারপর ওগুলো গুঁড়ো করে বিভিন্ন জায়গায় মিশিয়ে রাখি, যেমন নুনের জায়গা, চিনির জায়গা, আমুল দুধের ডাব্বা, গ্লুকোজের মধ্যে আরও অনেক জায়গা। আজ তো জয়ের ফেরার কথা ছিল স্পেশাল মেনু। টুটুদি খুশি ছিল খুব, কেন সেটার বলতে হবে কি? ও আজ সকাল থেকেই এটা ওটা নিজের মতো করেই রান্না করছিল, আর আমি মাঝে মাঝে ওকে বিভিন্ন জিনিস খাওয়াচ্ছিলাম নিজের হাতে তৈরি করে, আর গল্পও করছিলাম, খুব খুশি হওয়ার অভিনয় চালিয়ে যাচ্ছিলাম। যেমন নুন চিনির জল লেবু মিশিয়ে গ্লুকোজের জল, খুব গরম তো আজ। হ্যাঁ, চা, আমুল দুধের চাও সন্দেহ হয়নি, না হওয়ারই কথা। জয় আসছে যে আমি শুধু জলেই ছিলাম, অন্য কিছু খাইনি, ও সেটা লক্ষ্য করেনি, এত আনন্দে ছিল। এখন এত ঘুমের ওষুধ খাওয়ার ফলে ওর অসুস্থ অবস্থাটা যখন বেশ ভালোই তৈরি হলো, তখন বলতে লাগলাম সেদিনের সব ঘটনা, সবটা আমি যা যা দেখেছি, যা যা জানি, আর বললাম এতক্ষণ তুই যা খেয়েছিস সব কিছুতেই বিষ ছিল। ও বিশ্বাস করতে শুরু করলো। বিশ্বাস ওকে করতেই হতো যে, আর যখন বিশ্বাসটা জোরদার হলো মরতে শুরু করলো। আপনি তো মনোবিদ ডাক্তার, বলুন তো এটা সম্ভব না? সম্ভব তৃণা, সম্ভব। মানুষ যখন মন থেকে বিশ্বাস করতে শুরু করে তখন মনটাই বিষ হতে থাকে। সেই বিষ দেহে ছড়িয়ে যেতে সময়ও লাগে না, এতে মৃত্যু সম্ভব।
তনয় বলল, তারপর বলুন। ও মরে গেল, আমি মৃত্যুটা নিশ্চিত করেছি অনেক পরে। ওকে এক কোণে সরিয়ে দিয়ে প্রথমে উপড়েছি ওর চোখ দুটো। এবার বলবো জয়ের কথা। আজ ক্যান্ডেল লাইটের মতো করে সব সাজিয়েছিলাম। ও ফিরল। ওকেও টুটুর মতোই ওষুধ মেশানো পানীয় দিলাম। ও ড্রিঙ্কের ব্যবস্থা করলাম, কয়েক পেগ খেলো, তারপর ডিনার করতে এলো। মাংসের বাটিটা এগিয়ে দিলাম, ওর ফেভারিট ডিশ। কিন্তু ভাবতেই পারিনি মাংসের বাটির ভেতরেই একজোড়া মানুষের চোখ দেখতে পাবে। ভীষণ ভয় আর ঘেন্নায় চিৎকার করে ছুটে গেল বেসিনে। আমি আবার সব বলতে থাকলাম কি কি জানি আমি ওর সম্বন্ধে। আর এটা খুব নির্লিপ্তভাবে বললাম, ওটা মানুষের মাংস, ওর টুটুর মৃতদেহ থেকে নেওয়া। চোখ দুটো ওর টুটুর। ও এত খারাপ অবস্থায় ছিল যে বুঝতেই পারেনি আমি মুরগির মাংসকে মানুষের মাংস বলছি। ভয় কি বিষম বস্তু। হার্টের অসুখ জ্বর ছিলই, এবার গোঙাতে লাগলো। ঘুমের ওষুধ, ড্রিঙ্ক, মানুষের চোখ সব ক্রিয়া করতে লাগলো। হার্ট অ্যাটাকেই চোখের সামনেই চলে গেল। তারপর ঢুকলাম রান্নাঘরে। টুটুর ওপর রাগ উপচে পড়ছিল, ভীষণ প্রতিহিংসা কাজ করছিল তখন। আঘাত করলাম ওর মৃতদেহের ওপর। ওর হাতে পায়ের শিরাটা আমিই কেটেছি। তৃণা একটু থেমে ফের বলতে শুরু করলেন, নিখুঁত খুন বলে কিছু হয় না ডাক্তার, সব কিছু প্রমাণ থাকে। আজ এত শান্তি হচ্ছিল, ভেবেছিলাম সব লিখে নিয়ে কাল ডায়েরিটা আপনাকে দিয়ে পুলিশে যাব, কিন্তু আপনি বুঝেছিলেন আমার থেকে অনেক বেশি। আজ আমার অনেক শান্তি, আমি আমার নিষ্পাপ অনাগত শিশুকে ন্যায় বিচার দিতে পেরেছি। হয়তো অনেক নিরপরাধ মেয়েকেও বাঁচিয়ে দিয়েছি জয়ন্ত নামক একটা নারী লোভীর হাত থেকে। এবার আমার সব কাজ শেষ। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। গল্পের শেষাংশে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম ট্রিনার মুখের দিকে। এত কিছুর পরেও কত নিষ্পাপ লাগছিল ওকে। না, ওকে পুলিশ লকআপে নিয়ে যেতে পারিনি। যে একযোগ জল খেয়েছিল তার মধ্যে যে পাওয়ারে ঘুমের ওষুধ ছিল তাতে সাধারণ মানুষ বাঁচে না। ও আমাদের বলেছিল আপনারা ঘর সার্চ করুন। আমি এখানেই বসলাম। আমি তখনও বুঝিনি, যখন কাজ শেষ করে ফিরে এলাম তখন তৃণা শেষ হয়ে গেছে। ঘর সিল করে বেরিয়ে এলাম আমি আর তন্ময়। বাকি কাজ কাল পুলিশ করবে। সকাল হতে আর বেশি বাকি নেই।